আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে Afiya Fashion থেকে। আজকে নিয়ে আসলাম কটন বারিশের উপরে একটা ডিজাইনের তিনটা কালার, তিনোটা কালারে আমি খুলে দেখাবো ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল উপরে স্কিন কালার ড্রেসটা দিয়ে শুরু করছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার আগে যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, এই হচ্ছে জামাটা। জামাটা আমি যদি বলি, জামাটা হবে সম্পূর্ণ সুতার কাজ করা, খুব সুন্দর একটা কাপড়। কাপড়টা হবে হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে পাবেন। ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, পঞ্চাশ ইঞ্চি পুরো মেপে নিতে পারবেন, এত পরিমাণের কাপড় দেওয়া। নিচের লোয়ার প্যানেলটা হবে এরকম কাটওয়ার্কের মধ্যে, আর সারা জমিন এরকম অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পুরো ড্রেসটা। ব্যাক সাইডটা আমি যদি বলি, ব্যাক সাইডটা হবে সলিড, একই কাপড়, ব্যাক সাইডটা হবে সলিড। আর হাতাটা এরকম আপনারা প্যানেলের জন্য পেয়ে যাবেন। আর পাজামা এটার প্যানেল দেওয়া আছে, পাজামাটায় এরকম প্যানেল দেওয়া থাকবে। কাপড় আছে আড়াই গজের মধ্যে, আপনারা চাইলে মন মতো করতে পারবেন, এত পরিমাণের কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হবে একবার বোরিংয়ের মধ্যে, দুই পাশে এরকম কাটওয়ার্কের কাজ করা আছে। বিশাল ওড়না, পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি হোম সার্ভিসের মাধ্যমে। আর যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নাম্বার বিল্ডিং, একত্রিশ নাম্বার শোরুম। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা। আর ব্যাক পোর্শনটা যেরকমটা বলেছি সলিড এক কালারের মধ্যেই পাবেন। আর এই হচ্ছে আপনার হাতার প্যানেলটা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। হাতা থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনার মন মতো করতে পারবেন। পাজামাটা পায়ে কাজ থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা বোরিং করা, একই জিনিস শুধু কালারগুলো আলাদা। আরেকটা কালার হবে এটার লেমন অলিভ, এই টাইপের। আপনারা যদি ড্রেস অর্ডার করতে চান, আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, শুধু ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। বা চাইলে আমাদের শোরুমে এসেও আরও অনেক কালেকশন আছে, দেখে নিতে পারবেন। আর জামা যা দেখতেছেন এই জামাগুলো ইনশাল্লাহ পাবেন, ডেলিভারি ম্যান থেকে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। জামাগুলো হবে হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, কটন বারিশ। আর ওড়নাগুলো পাবেন আপনারা পাঁচ হাতের জামা, পঞ্চাশ ইঞ্চি লম্বা, এত পরিমাণের কাপড় দেওয়া আছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর এটা শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।